শিউলি, দেখো তোমার জন্য আমি এগুলো কি এনেছি। আরে কি এনেছো সব? তোমার ওয়াইফকে তো আমি মুরগির গ্রিল খাওয়াচ্ছি।
হ্যাঁ জান, আমি চিকেন গ্রিল খাচ্ছি, আর টেস্টও অনেক মজার।
আরে না, এটা হতেই পারে না। তোমার জন্য আমি টাটকা টাটকা কচ্ছপ ধরে নিয়ে এসেছি। আরে তুমি তো এখনো আগের যুগেই আছো। এগুলো আজকাল এভাবে কেউ খায় নাকি? আমার মতো একটু আপডেট হয়ে যাও, নইলে বউ পালিয়ে যাবে। আর একটু সাবধানে খাও, মুখটি মুছে দেই। এই যে এই ছেলে, তুমি আমার ওয়াইফের বন্ধু হতে পারো ঠিকই, কিন্তু আমার পারমিশন ছাড়া তুমি তাকে ছুতে পারবে না। আর হ্যাঁ চাঁদ, তোমাকে এসব খেতে হবে না। এবং দেখতে থাকো, আমি তোমার জন্য পৃথিবীর সবচেয়ে বড় পাখির গ্রিল নিয়ে আসছি। ভালোবেসে বিয়ে করে এক জ্বালায় পড়ে গিয়েছি। যখন তখন বন্ধুকে ডেকে নিয়ে এসে পার্টি করে। এইখান থেকে একটি উট পাখি ধরে নিয়ে আসি এবং তার সাথে মশলাগুলো ভালোভাবে মিশিয়ে নেই। এরপরে ক্রেনের সাহায্যে পুরো উট পাখিটি উঠিয়ে নেই। এরপরে তাড়াতাড়ি করে পুরো উট পাখিটিকে ফয়েল পেপারে মুড়িয়ে নেই এবং বাসার কিছু পুরনো ইট নিয়ে এসে এগুলো দিয়ে খুব তাড়াতাড়ি বড় একটি ভাটা তৈরি করে নেই। এবং এরপরে ক্রেনের সাহায্যে পুরো উট পাখিটিকে এই চুলোর মধ্যে নামিয়ে দেই। এবং বন্ধুরা, এরপরে যা হয় এটি দেখলে তুমিও চমকে যাবে। তার আগে তুমিও যদি আমার মতো সুন্দর ছবিটিকে ভালোবাসো তাহলে ভিডিওটিকে লাইক করে চ্যানেলকে সাবস্ক্রাইব করো এবং যে যার মাকে যত বেশি ভালোবাসো সে তত বেশি ইমোজিটি কমেন্ট করে যাও। এই তো জান, দেখো।